উত্তর 24 পরগনার নৈহাটিতে প্রকাশ্যে গুলি চালানোর ঘটনায় চাঞ্চল্য ছড়িয়েছে। গুলিবিদ্ধ হয়ে মৃত্যু হয়েছে সন্তোষ যাদব, বয়স 35 নামের এক যুবকের। শুক্রবার বিকেলে নৈহাটির গৌরীপুর এলাকায় এই হামলা ঘটে। স্থানীয়দের অভিযোগ, জনা কয়েক দুষ্কৃতী বাইকে করে এসে তাকে লক্ষ্য করে গুলি চালায়। হাসপাতালে নিয়ে যাওয়া হলে চিকিৎসকরা তাকে মৃত বলে ঘোষণা করে। এই ঘটনায় শুরু হয়েছে রাজনৈতিক চর্চা। তৃণমূলের দাবি, নিহত যুবক তাদের সক্রিয় কর্মী ছিলেন। সাংসদ পার্থ ভৌমিক সরাসরি অভিযোগ করেছেন, এই খুনের সঙ্গে বিজেপি নেতা ও ব্যারাকপুরের প্রাক্তন সাংসদ অর্জুন সিংহের ঘনিষ্ঠদের যোগ রয়েছে। তিনি বলেন, অর্জুন সিংহ 20 জনকে গুলি করলেও মানুষ ওকে আর জায়গা দেবে না। অন্যদিকে অর্জুন সিংহ অভিযোগ উড়িয়ে দিয়ে জানিয়েছেন, সন্তোষ নাকি বছর দেড়েক আগে তার এক পরিচিতকে আক্রমণ করেছিলেন। তবে এই খুনের ঘটনায় তার বা বিজেপির কোনো যোগ নেই বলে দাবি করেন তিনি। ইতিমধ্যে তদন্ত শুরু করেছে পুলিশ। অভিযুক্তদের খোঁজে তল্লাশি চলছে। এলাকায় চাপা উত্তেজনা থাকলেও পুলিশের টহল জোরদার করা হয়েছে। Bureau report, Bangla digital TV.
মানুষ দলে দলে, আমি যেখানে মানুষের সাথে জনতার দরবার করছি, দল বেঁধে আসছি, মানুষের সাথে মাঠের মধ্যে বসে, আজকে যেরকম 10 আর 15 নম্বর ওয়ার্ড নিয়ে আমি গোলঘর মাঠে বসেছিলাম, দলে দলে মানুষ আসছে। অর্জুন বুঝতে পারছে 2026 সালে অর্জুন সিং দ্বারা কিংবা ওর ছেলে দ্বারা 2026-এ ভাটপাড়ার মানুষ সিদ্ধান্ত নিয়ে ফেলেছে যে ভাটপাড়া বিধানসভায় 2026-এর বিধানসভা উপনির্বাচনে মমতা ব্যানার্জিকে জেতাবে। অর্জুন সিংয়ের মাথা খারাপ হয়ে গেছে।
পার্থদা, আরেকটা প্রশ্ন আমার দাঁড়িয়ে গেল, সেটা হচ্ছে আপনি প্রথমে নির্বাচনের আগেই বলেছিলেন যে এখানে একেবারে গুন্ডারাজ কায়েম বন্ধ হয়ে যাবে।
তা সেটাই তো বলছি, সেটাই তো বলছি।
হ্যাঁ,
আপনি তো একদিনে শেষ করতে পারবেন না, এত গুন্ডা পুষেছে। আস্তে আস্তে দেখুন না, ক্রমশ ক্রাইম কমছে। প্রাসঙ্গিকতা বজায় রাখার জন্য এই যে একটা গুন্ডা, এর এই যে এই গুন্ডা তো আর থাকবে না, এই যে আজকে খুন করলো, এরা তো এবার জেলে ঢুকে যাবে। ক্রমশ আপনি দেখুন সমস্ত জায়গায় ভাটপাড়াতে গুন্ডামি অনেকটা বন্ধ হয়ে গেছে। এবার যেহেতু ভাটপাড়া, জগদ্দল, টিটাগড় সব জায়গায় গুন্ডামি ক্রমশ অর্জুনের গুন্ডারা ঢুকে যাচ্ছে, পালিয়ে যাচ্ছে, এলাকা ছেড়ে চলে গেছে, গুন্ডামি কমে গেছে। অর্জুন এখানে ধারুয়া রাজেশ বলে একটা ক্রিমিনাল আছে, একে দিয়ে অর্জুন, এ অর্জুনের ডান হাত। এবং আমার ধারণা অর্জুন সিং ভয় পেয়েছে, যেহেতু সনদদের উপনির্বাচনে আমি গৌরীপুরে জিতেছি এবং সন্তোষ সেখানে একটা বড় ভূমিকা পালন করেছিল। অর্জুন সিংয়ের ইনস্ট্রাকশনে ধারুয়া রাজেশ আর তার দুই ছেলে আরও 4-5 জন সন্তোষকে নৃশংসভাবে খুন করলো।
এখন আসামিরা কি শিগগিরই ধরা পড়বে? কতজন আছে?
কে কে ছিল, কে কে ছিল, কিভাবে?
7 জনের মতো আছে। ধারুয়া রাজেশ তো ছিল, ওর দুই ছেলে, ওরা গুলি ফুলি চালিয়েছে আর ইট দিয়ে মেরেছে, ক্রমশ বেরোবে, কিন্তু এর মাথা অর্জুন সিং, আমি দায়িত্ব নিয়ে বলছি।
হেরে যাওয়ার পরে
धारुआ राजेश है जो गोली किया है, जो साथ में थे, उसका बेटा भी था, और किंतु इसका।
হয়েছে, মারা গেছে এবং যেটা অভিযোগ হচ্ছে বিজেপির লোকজন নাকি মেরেছে।
দেখুন, তৃণমূল কি অভিযোগ করবে? তাহলে অজয় প্রসাদকে কে মেরেছিল? যে মেরেছিল 1.5 মাসের মধ্যে তাকে ছাড়িয়ে এনে এই পার্থভৌমিক তাকে এলাকায় ঢোকাতে গিয়েছিল, তখন সনৎ আর এর বিষ্ণু অধিকারী টিমের মধ্যে মারামারি হয়েছে, পালাতে হয়েছিল পুলিশকে। এই ছেলেটা যে সন্তোষ যাদব, যে খুন হয়েছে, সাট্টা চালায়, সাট্টার বুকি আছে, ওখানে একটা লোটো চলায়, এই সবার পিছনে কিন্তু গুড্ডু বলে একটা ছেলে আছে, লোটোর মালিক। ও পার্থভৌমিককে স্পন্সর করে, সনদকে স্পন্সর করে, ওখানে পুরো জায়গাটা সব 2 নম্বরের বিজনেসটা ওটা ক্যাপচার করছে। এবার এই গন্ডগোল সন্তোষ যাদবকে 21 সালে গুলি মেরেছিল, 2-3 বছর আগে ওকে গুলি মেরেছিল, প্রাণে বেঁচে গেছিল যে রাজেশটা। মাঝে মাঝে এদের ওই কে জমি ওখানে বেচবে তার জন্য গন্ডগোল। ওই অশোক চ্যাটার্জি বয়ান শুনছিলাম, অশোক চ্যাটার্জি বলছে সব সাট্টা জুয়া মদের ঠেক সব ওই রাজেশ চালায়। তাহলে পুলিশ কি করছিল, তুমি কি করছিলে ভাই? তুমি তো ওখানকার সব জমি বিক্রি করার মালিক তো তুমি। যত গৌরীপুর জুট মিলের জমিগুলো লাইনগুলো যে বিক্রি হচ্ছে, ওখানকার মেশিন চুরি করে বিক্রি, সব তো নেপথ্যে অশোক চ্যাটার্জি আর সনৎ দে আর এই গুড্ডু। ওখানে এই জমিগুলো ব্যবসা নিয়ে গন্ডগোল হয়েছিল। আরো দুদিন আগে আবার মারামারি হয়েছিল এদের মধ্যে। মারামারি হওয়ার পরে এদের কি বলা যায়, মারামারি হয়েছিল, মারামারিতে এফআইআর হয়েছে। এফআইআর হওয়ার পরেও এদেরকে পুলিশ কোনো অ্যাকশন নেয়নি। পুলিশ যদি অ্যাকশন নিত আজকে এই ঘটনাটা ঘটতো না। কারণ নামে এফআইআর হয়েছে, পুলিশদের ডাকতো, ধমকাতো, চমকাতো বা জেলে ঢুকাতো, অ্যাকশন হতো না। আজকে থানায় আজকেও মারামারি হয়েছে, মারামারি হওয়ার পরে থানা যাওয়ার পথে এই গন্ডগোলটা হয়েছে। এরা 6 জন ছিল না 5 জন ছিল, আর ওকে ও যাচ্ছিল থানা, ওকেও থানা যাচ্ছিল, ওই ওকে ধরে পিটিয়ে মেরে দিয়েছে। এই হয়েছে ঘটনা। সেখানে পার্থভৌমিক বলছে গুলি চলছে, সনৎ দে বলছে গুলি চলেছে, অশোক চ্যাটার্জি বলছে গুলি চলেছে, পুলিশ বলছে গুলি চলেনি। আমি বুঝতেই পারছি না কি কারা সঠিক বলছে, পুলিশ সঠিক বলছে, পার্থভৌমিক সঠিক বলছে, না এরা কি করছে? সারা বাংলায় তৃণমূল তৃণমূলকে খুন করছে, তৃণমূল পুলিশকে খুন করছে, গুন্ডাদেরকে সমর্থন পুলিশ তৃণমূল করছে, যারা পুলিশের উপরে হামলা করে আসামি ছাড়িয়ে নিয়ে চলে যাচ্ছে, পুলিশ তৃণমূলের পঞ্চায়েত প্রধান লোকেরা পুলিশকে মেরে আসামি কেড়ে নিচ্ছে, কাউন্সিলরকে মেরে দিচ্ছে। আর এ এখানে পড়ে আছে এ তৃণমূল কে বিজেপি মেরে। বিজেপি অত ক্ষমতা থাকবে তাহলে বিজেপি করা লোক কি মদ বিক্রি করতে পারে? বিজেপি করা লোক কি সাট্টা চালাতে পারবে এখন এই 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 জমানায়?
এই মমতা ব্যানার্জি রাজত্বতে এটা কি সম্ভব আছে? তার মানে নিশ্চয়ই কে বিজেপি কে তৃণমূলে তো মানুষ বুঝে নেবে, অসুবিধা তো কিছু নেই।
এটা অবৈধ ধান্দা লড়াই, তার মানে
অ্যাকচুয়ালি এটা জমি বিক্রি করা লড়াই।
ভাগবত।
কেন অবৈধ ধন্দা রাজেশের করার ক্ষমতা নেই কেন? ওখানে পুরোটাই কন্ট্রোল আছে, এর কাউ আছে, ওদিকে গুড্ডু আছে, ওদিকে পার্থ ভৌমিক নিজেই আছে। তো এটা কিন্তু গন্ডগোল অনেক দিন ধরে ওকে গুলি মেরেছিল, আজকে যে সুযোগ পেয়ে যে এই মার্ডারটা হয়েছে।
পুরো ক্ষোভে।
দেখুন, কিছুক্ষণ আগে এখানে একটা সন্তোষ যাদব নাম করে এখানে এলাকার লোক আছে, সে টোটোতে একটা আসছিল, তখন পেছন থেকে দো বাইকে ছজন যে আছে ওই টোটোকে আটকায় আর ওকে বের করে এখানে একটা বাড়ির সামনে ওকে কিল ঘুষি মারতে আরম্ভ করে। তারপরে এখানে কিছু যে ইট আছে, ব্রিক্স, ওকে দিয়ে ওকে মেরেছে। আমরা সিসিটিভি ফুটেজেস পেয়েছি, আমরা কিছু অপরাধীকে অলরেডি চিহ্নিত করেছি, আর আমরা শীঘ্রই এই ঘটনা যে আছে যার মধ্যে যারা যুক্ত আছে তাদেরকে অ্যারেস্ট করব।
কোনো মোটিভ আছে?
দেখুন, এখন এটা খুবই প্রাইমারিলি মানে খুবই প্রিলিমিনারি এই বলাটা, বাট এখন পর্যন্ত যেটা জানা গেছে যে এটা দো লোকটি আছে তাদের মধ্যে একটা পার্সোনাল প্রবলেম আছে আগে থেকে, কিছু কিছু এদের মধ্যে ঘটনা হয়েছে, কেসগুলো এদের দো পার্টি কিছু কিছু এক দো কেসে যে যুক্ত ছিল। তো এখন পর্যন্ত এটা জানা গেছে। ইমিডিয়েট মোটিভ কি ছিল সেটা আমরা একটু তদন্ত এগোলে আমরা জানব।
ব্যক্তিগত শত্রুতা মানে
স্যার, গুলি চলেছে কোনো?
ব্যক্তিগত শত্রুতা না, গুলি চলেনি।
স্যার, গুলি চলেছে?
আমরা ভিডিও ফুটেজও দেখেছি, তাছাড়া আমরা এখানে স্থানীয় ওনার সঙ্গে কথা বললাম, এখানে কোনো গুলি চলেনি।
স্যার, ইনভলভমেন্ট কি একদম ছিল নাকি নিচ্ছিল?
না, আমি বললাম তো ছজন দো বাইকে ছজন যে আছে তারা এই কাণ্ডটাকে ঘটিয়েছে, আর টোটো থেকে ওই লোকটাকে নামিয়ে ওকে ইট দিয়ে এখানে মেরেছে।
কদিন আগেও এদের সাথে ঝামেলা হয়েছিল, মানে রাজেশদের সাথে ভার্সাস।
হ্যাঁ, আমি এটা শুনেছি। এখন আমি অথরিটেটিভলি আপনাকে বলতে পারবো না, এই আমরা যাচাই করবো যে ইমিডিয়েটলি কি ঘটনা এদের মধ্যে হয়েছিল। বাট ইয়াস, এই যে দুটা গ্রুপ যে আছে তাদের মধ্যে ব্যক্তিগত শত্রুতা আগে থেকেই আছে, সেটা আমরা জানতে পেরেছি।
এর কোনো পলিটিক্যাল কিছু আছে?
না, এখন পর্যন্ত তো আমরা কোনো এখানে পলিটিক্সে কিছু ইনভলভমেন্ট পাইনি। Thank you.
Thank you.